নীল নব ঘনে আশাঢার গগনে তিল ঠাই আর নাহি রে ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝরো ঝরো আউসের ক্ষেত জলে ভরো ভরো কালী মাখা মেঘে ওপারে আধার ঘনি আছে দেখ চাহি ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে ওই ডাকে সোন ধেনু ঘন ঘন ধবলিরে আনো গোহালে এখনই আধার হবে বেলাটুকু দুয়ারে দাঁড়ায় ও দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরিছে কি রাখাল বালো কি জানি কোথায় সারাদিন আজি কোহালে এখনই আধার হবে বেলাটুকু শোনো শোনো ওই পারে যাবে বলে যে ডাকিছে বজি মাঝি রে কেয়া বন্ধ হয়েছে আজিরে উবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উটে পড়ে ঢেউ ডর দর বেগে জলে পড়ি জল ছল ছল উঠে বাজিরে কেয়া параপার বন্ধ হয়েছে আজি রে ওগো আসুরা JAS নেগো তুরা JAS নে পড়ে মানে আকাশ আধার আর নাহি রে ঝড়ো ধারে ভিজি বেনি চল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনু দোলে ঘন ঘন পথপাশে দেখ চাহি রেবু আজ তোরা